নমস্কার বন্ধুরা, প্রতিদিনের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি এঁচোড়ের recipe. এইভাবে একবার এঁচোড় রান্না করে দেখুন, মাছ মাংস খাওয়া ভুলে যাবেন। আমি এঁচোড় রান্নার জন্য এঁচোড় এবং আলু কেটে নিয়েছি। দেখুন, আমি এঁচোড়গুলো এইভাবে কেটেছি এবং আলুগুলো এই সাইজের করে কেটে নিয়েছি। আলু এবং এঁচোড়গুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এঁচোড়গুলো। এঁচোড়ের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ এবং লবণ হলুদটা দিয়ে এঁচোড়ের সঙ্গে একটু মিশিয়ে দিচ্ছি। এবার এঁচোড়গুলো ঢাকা দিয়ে আমি কিছু সময় সেদ্ধ করে নেব। এঁচোড়গুলো আমি 3 মিনিট ধরে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এঁচোড়গুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এঁচোড়গুলোকে আমি জল ঝরিয়ে তুলে নেব। এবং কড়াটা ধুয়ে আবারও গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ এবং দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। লবণ হলুদটা দিয়ে আলুগুলো ভালো করে তেলের মধ্যে ভেজে নেব। দেখুন, আলুগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার তেল ঝারিয়ে আলুগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে সিদ্ধ করা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। এঁচোড়গুলো কিছু সময় ভেজে নেব। এঁচোড়গুলোও আমার ভাজা হয়ে গেছে। এঁচোড়গুলো তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এই একই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটা সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন, আমি ফোড়নটা ভেজে নিয়েছি, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও ভালো করে ভেজে নেব।
দেখুন আমার পেঁয়াজ কুচিটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। রসুন আদাটাও ভালো করে কষিয়ে নেব। রসুন আদাটা কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। রসুন আদাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার গুঁড়ো মশলা কিছু অ্যাড করছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। মশলাটা কিছু সময় কষিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালো করে কষিয়ে নেব। এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। লবণ চিনিটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নেব। লবণটা পরিমাণ বুঝে দিতে হবে, যেহেতু আলু এবং এঁচোড়ে লবণ দেওয়া আছে। এবং কিছু সময় ঢাকা দিয়ে মশলাটাও কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলে টমেটোটাও তাড়াতাড়ি গলে যাবে এবং মশলাটাও কষানো হয়ে যাবে। দেখুন আমার টমেটোটাও নরম হয়ে গেছে এবং মশলাটাও কষানো হয়ে গেছে। আরও কিছু সময় নেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর এঁচোড়। আলু এঁচোড়টা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব এবং কিছু সময় ধরে আলু এঁচোড়টা মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। মশলার সঙ্গে আলু এবং এঁচোড় ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যে কোনো রান্নায় গরম জল দিলে তরকারির টেস্টটাই আলাদা হয়। এবং জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আমি কিছু সময় রান্না করে নেব। ঢাকা দিয়ে আমি 5 মিনিট রান্না করে নিয়েছি। এঁচোড় এবং আলুগুলো আমার সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক এবং অনেক অনেক শেয়ার করুন। রেসিপির কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।